সুপ্রিয় দর্শক, Channel786 Prime News-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে প্রথমবারের মতো হচ্ছে বাংলাদেশ ডে প্যারেড। বাংলাদেশ কনস্যুলেটে রবীন্দ্রনাথ ও নজরুলের জন্মবার্ষিকী উদযাপন। বর্ণাঢ্য আয়োজনে সাবাহ বারীর গ্র্যাজুয়েশন পার্টি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউইয়র্কে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ডে প্যারেড। World Human Rights Development USA নামক সংগঠনের আয়োজনে এই প্যারেডে প্রায় 50টি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করবে। এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংগঠনের প্রধান উপদেষ্টা গিয়াস আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন সভাপতি শাহ শহীদুল হক সাইদ, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান, প্যারেড আয়োজন কমিটির সদস্য সচিব Tarikul Islam Badal, New York City mayor Eric এডামসের এশিয়া বিষয়ক উপদেষ্টা ফাহাদ সোলাইমান। সংবাদ সম্মেলনে জানানো হয়, 26 মে রোববার জ্যাকসন হাইটসের 37 অ্যাভিনিউর 69/87 স্ট্রিটে এই প্যারেড অনুষ্ঠিত হবে। হাজারো কর্মব্যস্ততার মধ্যেও নারীর টানে, দেশের টানে, মাতৃভূমির প্রতি ভালোবাসায় দল, মত, বর্ণ নির্বিশেষে এক অভিন্ন বাংলাদেশ ডে প্যারেডে পর্যন্ত প্রায় 50টি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন একাত্মতা ঘোষণা করেছে। বাপাসহ প্রায় 7টি সরকারি কর্মরত সংগঠন এই প্যারেডকে সাফল্যমণ্ডিত করবেন। বাংলাদেশ সোসাইটি জেবিবি এর দুই গ্রুপের নেতৃবৃন্দ প্যারেডে অংশগ্রহণ করবেন। নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনস্যুলেট জেনারেলে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আনন্দ ঘন পরিবেশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতির কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উদযাপন করা হয়েছে। গত 18 মে অনুষ্ঠিত এ আয়োজনে নিউ ইয়র্কে বসবাসরত বীর মুক্তিযোদ্ধাগণ, নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কমিউনিটির রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক, সাংস্কৃতিক ও মিডিয়া ব্যক্তিবর্গ সহ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা তার শুভেচ্ছা বক্তব্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং তাদের উভয়কে বাংলাদেশ তথা বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ বলে উল্লেখ করেন। তিনি বলেন, বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির উন্নয়ন ও বিকাশে তাদের অবদান চিরস্মরণীয়। অনুষ্ঠানে নিউ ইয়র্কস্থ আনন্দধ্বনি শিল্পকলা একাডেমি ও বাফা কর্তৃক দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, গ্রাম বাংলার লোকজ গান, আবৃত্তি ও নৃত্য পরিবেশনার মাধ্যমে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ হয়। নিউ ইয়র্কের বারি গ্রুপের কর্ণধার আসেফ বারি এবং মুনমুন হাসিনা বারির লং আইল্যান্ডের বাসভবনে তাদের একমাত্র কন্যা সাবাহ বারির গ্র্যাজুয়েশন সেরিমনি বর্ণাঢ্য আয়োজনে সম্পন্ন হয়েছে। 19 মে রোববার আয়োজিত অনুষ্ঠানে New York City Mayor Eric Adams, New York স্টেটের অ্যাসেম্বলি ওমেন জেনিফার রাজকুমার সহ কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মেয়র অ্যাডামস সেদিন শুধু বারি ফ্যামিলির সাথে সম্পর্কের কারণে গ্র্যাজুয়েশন সেরিমনিতে যোগ দেন এবং সাবাহ বারির সাফল্যের জন্য তাকে কংগ্রাচুলেশন জানান। নিউ ইয়র্ক স্টেটের অ্যাসেম্বলি ওমেন জেনিফার রাজকুমার সাবাহ বারির এই সাফল্যে তাকে প্রোক্লেমেশন প্রদান করেন। উল্লেখ্য, সাবাহ বারি স্টনি ব্রুক ইউনিভার্সিটি থেকে পাবলিক হেলথ বিষয়ে কৃতিত্বের সাথে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন এবং তিনি কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করার প্রস্তুতি গ্রহণ করছেন। দুপুর 2টা থেকে শুরু হয়ে রাত 8টা পর্যন্ত আয়োজিত এই অনুষ্ঠানে বারি ফ্যামিলির বন্ধু সুহৃদ সহ কমিউনিটির অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছিলেন। পরিশেষে বারি পরিবারের পক্ষ থেকে আগত সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান শেষ হয়। Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। নিউইয়র্কে প্রথমবারের মতো হচ্ছে বাংলাদেশ ডে প্যারেড। বাংলাদেশ কনস্যুলেটে রবীন্দ্রনাথ ও নজরুলের জন্মবার্ষিকী উদযাপন। বর্ণাঢ্য আয়োজনে সাবাহ বারির গ্র্যাজুয়েশন পার্টি।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।